পুষ্টিগুণে ভরপুর একটি সবজি হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি তৈরি করা যায়। আজকে মিষ্টি আলু দিয়ে তৈরি করে দেখাবো সহজ পদ্ধতিতে ভীষণ মজাদার একটি পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে রেসিপি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য এখানে হচ্ছে আধা কেজির চাইতে একটু বেশি পরিমাণে মিষ্টি আলু নিয়েছি। আমি 3টা মিষ্টি আলু নিয়েছি ছোট বড় সাইজের। এখন হচ্ছে এই মিষ্টি আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। আর এখানে যে মিষ্টি আলু পাওয়া যায় ইতালিতে, এটা হচ্ছে লাল কালারের থাকে ভিতরে, তো অনেকটা মিষ্টি কুমড়ার মতো, ভিতরে খোসা ছাড়ানোর পরে মনে হয় যে মিষ্টি কুমড়া এরকম লাল থাকে কিছুটা। তো আমি খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিব। তো সাদা যে মিষ্টি আলুটা থাকে ওইটা দিয়েও একইভাবে রেসিপি তৈরি করে নিতে পারবেন, স্বাদের কোনো হেরফের হবে না। এরপর হচ্ছে সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এখন আলুগুলোকে আমি একটু পাতলা করে কেটে নিব। সবগুলো আলু এভাবে পাতলা করে কেটে নিয়ে তারপরে হচ্ছে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এতে ধুয়ে রাখা আলুর টুকরাগুলো দিয়ে দিলাম। সাথে দিচ্ছি হাফ লিটার পরিমাণ তরল দুধ। এরপর চুলাটা জ্বালিয়ে দিয়েছি, তলা দিয়ে যেন ধরে না যায় সেজন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দুধ দিয়ে কিন্তু এভাবে আলুটা সিদ্ধ করে নিলে পিঠার টেস্ট অনেক বেশি ভালো হবে। এখন লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। তারপরে আরও একবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট জাল করব। মাঝে মাঝে কিন্তু ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে। ফিরে এলাম 15 মিনিট পরে। আলুগুলো কিন্তু একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন, দেখেই বুঝতে পারছেন। মিষ্টি আলুতে যেহেতু অনেকটা মিষ্টি রয়েছে, তো সেই ক্ষেত্রে আমি এখানে অল্প পরিমাণে চিনি ব্যবহার করছি, 0.75 কাপ পরিমাণে। এখন এর সাথে স্বাদ বাড়ানোর জন্য হাফ টেবিল চামচ এলাচ গুঁড়া দিলাম, টেস্ট খুব ভালো আসবে, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখন হচ্ছে আবারও সব কিছু নেড়ে চেড়ে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর যে একটা পটেটো ম্যাশার নিয়ে আলুগুলোকে এভাবে ম্যাশ করে নিব। এই যে খুব ভালো মতো কিন্তু ম্যাশ হয়ে গিয়েছে। আলুটা যদি ভালো মতো সিদ্ধ হয় তাহলে ম্যাশ করতে সুবিধা হবে। এখন হচ্ছে আমি এখানে চাউলের গুঁড়া দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ, সাথে ময়দা দিচ্ছি 1 কাপ পরিমাণ। চাউলের গুঁড়া আর ময়দার সংমিশ্রণে পিঠাটা তৈরি করলে অনেক বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, খেতে ভালো হবে। তো খুব ভালোভাবে 5 মিনিটের মতো নেড়ে চেড়ে সবগুলো ভালো মতো সিদ্ধ করে নিয়ে একটা কাই তৈরি করে নিলাম। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিয়ে এটাকে মথে একটা সুন্দর ডো তৈরি করে নিলাম।
এখন হাতে হচ্ছে সয়াবিন তেল মাখিয়ে আমি পিঠার শেপ দিব। যে কোনো শেপে আপনারা তৈরি করতে পারেন। তো আমি হচ্ছে পাকন পিঠার শেপ দিচ্ছি, এরকম লম্বা লম্বা করে তৈরি করে নিচ্ছি। এই যে সবগুলো মাশাআল্লাহ তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে প্যানটা ধুয়ে চুলায় আবার বসিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। 2.5 কাপ পরিমাণ সয়াবিন তেল দিলাম। এরপর তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে এক বেশ পিঠা দিয়ে দিচ্ছি। মিষ্টি আলুটার কালার লাল হওয়ার কারণে কিন্তু পিঠার কালার অনেক সুন্দর আসবে, আর হচ্ছে এটা খেতেও অনেক বেশি মজাদার। তো এখন হচ্ছে একটা কাঠির সাহায্যে মিডিয়াম আছে উল্টে পাল্টে নেড়ে চেড়ে 7 থেকে 8 মিনিট একটা বেশ ভেজে নিব, তাহলে অনেক বেশি মুচমুচে হবে, ভিতর থেকে নরম হবে, উপর থেকে ক্রিস্পি হবে। এই যে এভাবে নেড়ে চেড়ে আমি পিঠাগুলো সুন্দর মতো ভেজে নিলাম। এখন একটু তুলে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর একটা ফাটা ফাটা ডিজাইন হয়েছে মুখসলা পিঠার মতো। এটাকে মিষ্টি আলুর মুখসলা পিঠাও বলতে পারেন অথবা মিষ্টি আলুর পাকন পিঠাও বলা যেতে পারে। এখন সব তুলে নিচ্ছি। আর তেলটা কতটা ক্লিয়ার রয়েছে দেখেই বুঝতে পারছেন, একটা পিঠা ভেঙে যায়নি, খুলেও যায়নি। এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিলাম। আর এরই মাঝে কিন্তু অনেকগুলো পিঠা খাওয়াও হয়ে গিয়েছে, বাচ্চারা খুব পছন্দ করেছে। তো আশা করছি মিষ্টি আলুর এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। আজকের মতো বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।